আজকের আলোচনার বিষয় ভাগবত। এমন একটা সময় এসেছিল, এর আগের আলোচনাগুলোতেও বলেছিলাম, যখন মানুষের মনে হয়েছিল যে একটু যদি অলরেডি লেখাটা হয়তো আগে আছে বা কাহিনীটা হয়তো আগে আছে, কিন্তু সেটা সংস্কৃতে আছে কিংবা ইংলিশে আছে, সেটাকে যদি একটু অনুবাদ করা যায় বা অনুবাদ করে নিজস্ব একটু ভাবনা চিন্তা মিশিয়ে যদি কাহিনীটাকে তৈরি করা যায় তাহলে কেমন হয়। সেখান থেকে তৈরি হলো কৃত্তিবাস ওঝার শ্রীরাম পাঁচালী, কাশীদাসী মহাভারত। আর আজকে যে বিষয়টি নিয়ে এসেছি সেটি হলো মালাধর বসুর শ্রীকৃষ্ণ বিজয়। তো প্রথমে মালাধর বসুকে নিয়ে একটু বলি, তারপর কাহিনী নিয়ে বলবো, তারপরে আস্তে আস্তে আলোচনাটা এগোবে। তাহলে আলোচনাটা শুরু করা যাক। কুলীন গ্রাম মালাধর বসুর জন্মভূমি বলে মহাপ্রভু শ্রী চৈতন্যদেব গ্রাম ও গ্রামবাসীকে সম্মান জানাতেন। সেটা আমরা কি করে জানলাম না, তার পরিচয় রয়েছে শ্রী চৈতন্য চরিতামৃতে। কি বলছেন? তোমার কা কথা তোমার গ্রামের কুকুর, সেহ মোর প্রিয় অন্যজন বহুদূর। কবি মালাধর বসুর প্রতি চৈতন্যদেবের এই যে শ্রদ্ধা, মূলত কৃষ্ণনিষ্ঠা ও বৈষ্ণব ভক্তির কারণে। বিশেষ এই কারণ দুটির জন্যই তিনি মালাধর বসুকে এত শ্রদ্ধা করতেন। তো মালাধর বসু ভাগবতের যে অনুবাদ করেছেন সেটা কি পুরোটা? না, কখনো নয়। ভাগবতের দশম ও একাদশ স্কন্ধের অধ্যায়কে তিনি অনুবাদ করেছেন। তার কাব্যের নাম শ্রীকৃষ্ণ বিজয়। এছাড়া গোবিন্দ বিজয় ও গোবিন্দ মঙ্গল নামেও গ্রন্থটি বিশেষ পরিচিত। এবার যদি আসি যে গ্রন্থটি কবে রচিত হয়েছে, তাহলে বলবো গ্রন্থটির রচনাকাল পঞ্চদশ শতকের শেষ ভাগ।
যেখানে শ্রীকৃষ্ণ বিজয় গ্রন্থের রচনাকাল দুটি ছত্র মেলে। কি ছত্র মানে পংক্তি মেলে আর কি। কি 1395 শকে গ্রন্থ আরম্ভন, চতুর্দশ দুই শকে হইল সমাপন। অর্থাৎ এর থেকে আমাদের বুঝতে অসুবিধা হয় না যে 1395 থেকে 1402 শতাব্দীর মধ্যে মালাধর বসু এই কাব্য রচনা করে। বাস, এবার হচ্ছে যে মালাধর বসু এই কাব্য এত ভালো রচনা করেছেন যে তার কৃতিত্বের জন্য তাকে উপাধি দেওয়া হয়েছিল গুণরাজ খান। তাই গুণরাজ খান উপাধি ধন্য মালাধর বসু কোথায় জন্মগ্রহণ করেছেন এটাও তো আমাদের বলতে হবে আলোচনার মধ্যে, যাতে তোমরা লিখতে পারো। তো মালাধর বসু বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত অধুনা মেমারি রেল স্টেশনের কাছে কুলিন গ্রামে কায়স্থ বংশে জন্মগ্রহণ করে। তার পিতা ভগীরথ আর মা ইন্দুমতী। তার এক পৌত্র সত্যরাজ খান ছিলেন শ্রী চৈতন্যদেবের অন্যতম পার্ষদ। এখানেও আবার দুটো শ্লোকের লাইন বলবো এবং আমি আশা রাখবো তোমরা অবশ্যই তোমাদের উত্তরে এই শ্লোকের লাইনগুলো যুক্ত করবে। কি বলছেন? কায়স্থ কুলেতে জন্ম, কুলীন গ্রামে বাস ব্যাস, স্বপ্নে আদেশ দিলেন রঘু ব্যাস, তার আজ্ঞা মতে করিনু রচন, বদন হরিয়ে বলি হরি সর্বজন। মালাধর বসু কায়স্থ কুলেতে জন্ম, কুলীন গ্রামে ব্যাস, স্বপ্নে আদেশ দিলেন রঘু ব্যাস, তার আজ্ঞা মতে করিনু রচন, বদন হারিয়ে বলি হরি বল সর্বজন। মালাধর বসু শ্রীকৃষ্ণ বিজয় কাব্যটি রচনা করেন, অবশ্যই মনে রাখতে হবে এক গৌড়েশ্বরের আনুকূল্যে। সেটা যে তিনি গৌড়েশ্বরের আনুকূল্যে মানে তার মাথার হাত রেখেছিলেন বলেই মালাধর বসু কাব্যটি লিখেছেন, সেটাও আবার তিনি নিজেই তার নিজের লেখার মধ্যে উল্লেখ করেছেন। কি বলছেন? গুণ নাই অধর্মময়ী, নাহি কোনো জ্ঞান, গৌড়েশ্বর দিল নাম গুণরাজ খান। এটা আবার অতি বিনয় দেখিয়ে বলেছেন যে আমার কোনো গুণ নেই, আমি অধর্ম, অথচ আমার কোনো জ্ঞান নেই, অথচ গৌড়েশ্বর আমাকে গুণরাজ খান উপাধি দিয়েছেন। এটা অতি বিনয়, কিন্তু অসম্ভব রকম ভালো লিখেছিলেন বলেই তিনি গুণরাজ খান উপাধি পেয়েছিলেন। কিন্তু হ্যাঁ, ভালো তো অনেকেই লেখেন, কিন্তু গৌড়েশ্বর তার মাথায় হাতটা রেখেছিলেন। তাই জন্যই আমি বলেছি গৌড়েশ্বরের আনুকূল্যে। তবে গ্রন্থের রচনাকাল ধরে অনুমান করা যায় যে রুকনুদ্দিন বরবক শাহই মালাধর বসুর উল্লিখিত গৌড়েশ্বর, যিনি কবিকে গুণরাজ খান উপাধি দিয়েছেন। বাস এটুকুর মধ্যে আমরা কিন্তু মালাধর বসুর তার জন্মবৃত্তান্ত, তিনি কেন কাব্য লিখেছেন, কে তাকে উপাধি দিয়েছেন, অনেকটা আলোচনা করে দিলাম। এবার যেটা বলবো যে তিনি ভাগবতের দশম স্কন্ধে কি করেছেন। তিনি তো কিছু লিখেছেন, দশম আর একাদশটাকে অনুবাদ করেছেন, তো দশমের মধ্যে তার বর্ণিত বিষয়টা কি? দশম স্কন্ধে তিনি শ্রীকৃষ্ণের মাহাত্ম্যকে প্রকাশ করেছেন এবং দশম স্কন্ধে শ্রীকৃষ্ণের জন্ম থেকে দ্বারকালীলা পর্যন্ত বর্ণিত। মালাধর বসু তার অনুবাদের ক্ষেত্রে দশম স্কন্ধকে পুরোপুরি গ্রহণ করেছেন, মানে কিছু বাচ্চা দিয়ে গ্রহণ করেননি, একদম পুরোটা গ্রহণ করেছেন। আর একাদশ স্কন্ধে বর্ণিত শ্রীকৃষ্ণের কাহিনীর কিছু অংশ তিনি গ্রহণ করেছেন, পুরোটা নয়, শ্রীকৃষ্ণের কাহিনীর কিছু অংশ তিনি গ্রহণ করেছেন। কাব্য রচনার কারণ হিসেবে কবি লিখেছেন, ভাগবত অর্থ যত পড়ায় বান্ধিয়া, লোক নিস্তারিত গাহি পাঁচালি রচিয়া। মালাধর ভাগবতের বাইরে বিষ্ণু পুরাণ, হরিবংশের কাহিনী অনুসরণে বৃন্দাবন লীলা, মথুরা লীলা, রাসলীলা, দান লীলা, নৌকলীলার অন্তর্ভুক্ত করেছেন। সরি, নৌকলীলা নয়, নৌকা লীলাকে অন্তর্ভুক্ত করেছে। এছাড়া লোক সমাজে প্রচলিত রাধাকৃষ্ণের লৌকিক প্রণয় লীলাও তার গ্রন্থে কিন্তু স্থান পেয়েছে। মানে আমরা যেভাবে রাধাকৃষ্ণকে দেখছি, তোমরা যেভাবে রাধাকৃষ্ণকে দেখছো, তাদের জীবনের ঘটনাগুলোকেও ছোট ছোট ভাবে তুলে এনে তিনি তার গ্রন্থে স্থান দিয়েছেন।
মালাধর বসু তার কাব্যকে তিনটে ধারায় বিন্যাস করেছেন। কি কি? Number 1 Vrindavan Leela, number 2 Mathura Leela, number 3 Dwarka Leela. এবার কথা হচ্ছে যে বৃন্দাবন লীলায় কি আছে? বৃন্দাবন লীলায় আছে ভূতার হরণের জন্য বৈকুণ্ঠের বিষ্ণু বৃন্দাবনে কৃষ্ণরূপে আবির্ভাব থেকে মথুরা যাত্রা। বাস এটুকুই বিষয় হিসেবে বলবো যে কৃষ্ণরূপে আবির্ভাব থেকে মথুরা যাত্রা, মথুরা লীলা। মথুরা লীলায় রয়েছে কংসের নিধন থেকে দ্বারকায় জলদুর্গ নির্মাণের উদ্যোগ। আর দ্বারকা লীলায় এখানে রয়েছে দ্বারকাপুরী নির্মাণ থেকে কৃষ্ণের তনুত্যাগ পর্যন্ত কাহিনীর বর্ণনা। তিনটে লীলায় কি কি কাহিনী আছে আমি এক লাইনের মধ্যে বিষয়বস্তুটাকে বলে দিলাম। এই কাহিনী ধারাবাহিকতা বজায় রেখে এর মধ্যে কিছু কিছু লোক প্রচলিত কাহিনীকে, মানে আমার মুখে যেরকম কথা, আরেকজনের মুখে যেরকম কথা, তোমাদের মুখে যেরকম কথা, এরকম সাধারণ মানুষের মুখের কাহিনীকে তিনি এর সঙ্গে যুক্ত করেছেন। তাই মালাধর বসু কাব্য সম্পর্কে এটা বলতেই হয় যে তিনি কিন্তু ভাগবতের হুবহু অনুবাদ করেননি, কখনো নয়। যেমন লেখা আছে তেমন ট্রান্সলেট করে দিয়েছেন না, তিনি করেছেন মর্মানুবাদ। অর্থাৎ তিনি ভাগবতের মর্মটাকে ধরতে চেয়েছিলেন, মর্মার্থ, মর্ম বলতে মর্মার্থকে ধরতে চেয়েছিলেন, তিনি করেছেন মর্মানুবাদ। এই যে তিনি মর্মানুবাদ করেছেন, সবাই কি পারে? সবাই কিন্তু পারে না। কেন? কারণ মালাধর বসু প্রথমে ভক্ত, তারপর কিন্তু কবি। অনুবাদের ক্ষেত্রে মালাধর ভাগবতের বিষয়কে পয়ার ত্রিপদী ছন্দে একেবারে হৃদয়গ্রাহী, একবার পড়লে বারবার পড়তে ইচ্ছে করবে, একবার শুনলে বারবার শুনতে ইচ্ছে করবে। এর কারণ কি? উনি ভক্ত, প্রথমে ভক্ত, তারপর কবি। সেই কারণে হৃদয়কে মানুষের এত মনোগ্রাহী করে তুলতে পেরেছেন। তিনি বলেওছেন একটা শ্লোকে, লোক নিস্তারিত গাহি পাঁচালী রচিয়া। পুরোপুরি পাঁচালীর আকারে তিনি কাব্যটাকে লিখে গেছেন।
শ্রীকৃষ্ণ বিজয় কাব্যে শুধু যে ভাগবতের এই অনুবাদিত বিষয়গুলোকেই পাওয়া যায় এটা কিন্তু নয়। শ্রীকৃষ্ণ বিজয় কাব্যে বাঙালির জীবন, প্রকৃতি এগুলোরও পরিচয় আছে, আর আছে বলেই তো এই কাব্য বাঙালির এত প্রিয়। বাংলার রীতিনীতি, বাংলার পারিবারিক সামাজিক আচার অনুষ্ঠান এখানে খুব সুন্দর করে, যেন মনে হয় তিনি তুলি দিয়ে এঁকেছেন, এত সুন্দর করে বর্ণনা করেছেন সমস্ত বাঙালির পারিবারিক সামাজিক আচার অনুষ্ঠান সব। মালাধর বসু তার শ্রীকৃষ্ণ বিজয়ে যে ভক্তিটা দেখিয়েছেন তা কিন্তু ভাগবতে বর্ণিত বৈধি ভক্তি কখনোই নয়, তা পুরোপুরি একটা শাস্ত্রীয় ভক্তি। এবং যেটা আরও এটার বিশেষত্ব, যে ত্রিপদী ছন্দের খুব একটা কৃতিত্ব কিন্তু এখানে দেখা যায় না। মালাধর বসু কৃষ্ণকে ফুল মালা দান করেছিলেন এবং কৃষ্ণের বরে জলচল জাতি হল। তিনি একটা শ্লোকে বলছেন যে উত্তম জাতি হইল মালি কৃষ্ণের বরে। এখানে তিনি বলছেন শূদ্র সমাজের কথা। কাব্যের শেষে যুগধর্ম প্রসঙ্গে তিনি অপূর্ব একটা ব্যাখ্যা দিয়েছেন। কি বলছেন শ্লোকটাতে? ম্লেচ্ছ জাতি রাজা হবে অধর্ম পালিব, যার ধন দেখিব তার সব হরি লব। এই যে বর্ণনা, এই বর্ণনার মধ্যে দিয়ে সেই সময়কার পাঠান শাসনকালে বহুবিধ অবস্থার নির্দেশ করেছেন কবি। এবং পরবর্তীকালে বৈষ্ণব ধর্ম যে এতটা বিকাশ লাভ করেছে, বা এটা আর বলার অপেক্ষা রাখে না যে বৈষ্ণব ধর্মের সম্প্রসারণ কিভাবে আমাদের হু হু করে সারা জায়গায় ছড়িয়ে পড়েছে। এবং এই যে ছড়িয়ে পড়া, সেক্ষেত্রে এই গ্রন্থের অবদান অনস্বীকার্য। তো মালাধর বসুর শ্রীকৃষ্ণ বিজয় কাব্য নিয়ে যতটা পর্যন্ত এই স্বল্প সময়ে বলা সম্ভব ততটাই আলোচনা করলাম। এই আলোচনা শুধু আলোচনা নয়, আলোচনাকে যুক্ত করে তোমরা অবশ্যই একটা উত্তর তৈরি করবে এবং উত্তর তৈরি করতে গিয়ে যদি কোথাও কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তোমাদের যে কোনো রকম সমস্যার উত্তর দিতে আমি প্রস্তুত।
যাওয়ার আগে একটাই কথা বলে যাই, যদি তোমরা আমার আলোচনা শুনতে চাও, যদি আমাদের আলোচনা তোমাদের কাছে প্রাসঙ্গিক বলে মনে হয়, তাহলে চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে দিও।